গত 1 মার্চ মুরারিপুকুর বাগমারি জলধারার সামনে অবস্থিত রামেশ্বর শিব মন্দির, এখানে আয়োজিত হলো মহাপ্রসাদ ভোগ বিতরণ। সেই দিন প্রায় 4 থেকে 5 হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হলো। সেদিন সেখানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভার বর্তমান বিধায়িকা সুপ্তি পাণ্ডে, তার সুযোগ্যা কন্যা ও বিশিষ্ট সমাজসেবী শ্রেয়া পাণ্ডে ও দক্ষিণ দমদম পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী পার্থ ভার্মা মহাশয় এবং মানিকতলা বিধানসভার 14 নম্বর ওয়ার্ডের যুবনেতা শ্রী ব্রান্টি পাল মহাশয়। মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা যায়, এটা তাদের 154তম প্রচেষ্টা। প্রতি বছর তারা শিবরাত্রি উপলক্ষে এই প্রসাদ বিতরণ ও নানাবিধ অনুষ্ঠান আয়োজন করে থাকেন। চলুন দেখিনি।
আজকে যে এত সুন্দর এখানে আয়োজন, 154 বছরের এই পুজো আজকে পদার্পণ করেছে এবং এত সুন্দর যে তুমি সবাইকে ভোগ পরিবেশন করছো, কেমন লাগে নিজের হাতে সবাইকে খাইয়ে?
আমি নিজের হাতেই পরিবেশন করি, বাড়িতেও এখানে আমার ভালো লাগে পরিবেশন করতে। আর আপনি বিশ্বাস করুন, কোভিড যখন ছিল আমাদের সবার একটাই কাজ ছিল যে সকল জায়গায় গিয়ে খাবার, একটা আমি করেছিলাম ফুড ফর অল, একটা ট্রাক সিস্টেম করেছিলাম, সেই ট্রাকের মধ্যে খাবার ভরে নিয়ে গিয়ে যেখানে যেখানে সব দোকান টোকান বন্ধ ছিল, পাওয়া যেত না, তখন আমরা সেখানে ডিস্ট্রিবিউট করতাম। তো ওই ডিস্ট্রিবিউট করতে করতে আমার খাবার দেওয়ার স্পিডটা খুব বেড়ে গেছে। আমার তো মাঝে মাঝে মনে হয় গুরুদ্বারার লোকেরা আমাকে মাঝে মাঝে ডাকে যে যাতে পরিবেশনটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে গেস্ট কম ওয়ার্কার বেশি। তো আমার মনে হয় যে সবসময় মানুষকে নিজে হাতে খাওয়ানোটাই ভালো। এবং এখানে প্রত্যেকটি মানুষ, আপনি যারা বসে আছে প্রত্যেকে আমার পরিচিত, তাদের আমি চিনি, তারা পাড়ার ব্যক্তি, তারা 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত, তারা সবাই থাকে। এবং আমি মনে করি যে মানুষ এই ভোগের যে খাবারটা, বাড়িতে অনেক রকম হয়তো মন্দ মিঠাই হয়, কিন্তু ভোগের যে একটা টেস্ট আর ভোগের যে আলুর দম আর পোলাওর যে টেস্টটা হয়, ওটা কোথাও পাওয়া যায় না। ও ঠাকুরের আশীর্বাদের সঙ্গে ভালোবাসা, আশীর্বাদ সব মিলিয়ে একটা টেস্ট হয়। মায়ের খাবারে এরকম মায়ের ভালোবাসার টেস্ট হয়, ভোগের খাবারে ঠাকুরের আশীর্বাদের টেস্ট হয়।
কালকে তো মানে অটো পরিবেশনের মানে এসে শুরু করছে,
আমরা অলরেডি শুরু করে দিয়েছি, কারণ আমরা মাধ্যমিকে প্রায় বলতেও পারবো না কতজন, আমাদের আনলিমিটেড, তুমি মানে যে কোনো লোক ফোন করলে আমরা তাদের ফ্রিতে, আমি সেটা প্রোভাইড করি যে আমরা তাদের ফ্রি অটো সার্ভিস দিই তাকে এবং তার মা বাবাকে, যাতে তারা শিক্ষা কেন্দ্রে যেতে পারে এবং সেখান থেকে তারা ফেরত, মানে বাচ্চা তার মাকে নিয়ে যাওয়া, আবার মা বাবাকে ফেরত দিয়ে যাওয়া, আবার বাচ্চা মাকে নিয়ে যাওয়া, আবার বাচ্চার মাকে ফেরত নিয়ে আসা।
মানে এটা কন্টিনিউ পুরো এক্সাম অবধি চলবে।
এটা পুরো এক্সাম অবধি, এটা তৃতীয়, এটা চতুর্থ বছর, ফোর্থ, এটা ফোর্থ ইয়ার চলছে।
আর কি কি মানে ইসে দিচ্ছ, মানে তাদের শুভকামনা হিসাবে কি কি দিচ্ছ তাদের?
আমরা তাদের এটা আমরা শুভকামনা তাদের দিয়ে দিচ্ছি সরস্বতী পুজোয়। একটা প্রত্যেকটি পরীক্ষার্থীকে আমরা মানিকতলা কেন্দ্রে যারা থাকে তাদের আমরা একটা করে সরস্বতী ঠাকুর দিয়েছি, আমি নিজে গিয়ে দিয়েছি। তো এখানে কোনো অন্য ভায়া মিডিয়াম কেউ গিয়ে পৌঁছায়নি, আমরা নিজে হাতে গিয়ে দিয়েছি সরস্বতী ঠাকুর প্লাস তাদের একটা শুভেচ্ছা বার্তা প্লাস পেন।
দাদা, তোমার ওয়ার্ডেও তো সারা বছর কিছু না কিছু তুমি করো। আজকে 14 নম্বর ওয়ার্ড, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে এত সুন্দরভাবে একটা মানে বলছে সবাই 154 বছরের মানে অনুষ্ঠান, আজকে ভোগ বিতরণ তার, মানে কেমন লাগছে এত মানুষকে, কেন তুমিও নিজে পরিবেশন করলে যে?
না, খুবই ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি রামেশ্বরম শিব মন্দির, কলকাতা 14 নম্বর ওয়ার্ডে অবস্থিত এবং এটা অত্যন্ত পুরনো এবং একটা খুব ঐতিহ্যশালী মন্দির এটা। এবং এটা 154তম বর্ষের এদের পুজো। ফলে বোঝাই যাচ্ছে যে দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা চলছে। এখানে বান্টি, সুজয় ওরা সবাই আছে। প্রতি বছরই অত্যন্ত নিষ্ঠা ভরে এই পুজোটা হয় এবং এই পুজোটার ওপরে এই অঞ্চলের মানুষের এই ঠাকুরের ওপরে একটা খুব শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস আছে। আমাকেও প্রতি বছর আমন্ত্রণ করে, এবছর সুযোগ হয়েছে, মা সেই সুযোগ দিয়েছেন আসার। এখানে আমাদের শ্রেয়া আছে, শ্রেয়া পাণ্ডে, বিশিষ্ট সমাজসেবী, আপনারা জানেন, প্রয়াত সাধন পাণ্ডের কন্যা এবং এই অঞ্চলের বিধায়িকা যিনি সুপ্তি পাণ্ডে, বৌদির মেয়ে, উনিও নিজের হাতে পরিবেশন করছে। এরকম এই ধরনের একটা বিরাট বড় একটা আয়োজন, অথচ কোনো ভিড় নেই, ধাক্কাধাক্কি নেই, প্রচুর মানুষ সুন্দরভাবে এখানে বসে তারা ভোগ আজকে মেনটা হচ্ছে আজকে ভোগ বিতরণ হচ্ছে। একটা বড় অনুষ্ঠান, আসতে পেরে খুব ভালো লাগছে নিজেকে।
এই যে এত সুন্দর একটা মন্দির, রামেশ্বরম শিব মন্দির, মানে 14 নম্বর ওয়ার্ডে যে মানে এত বড় শিব অনুষ্ঠান তোমরা করো, এটা কতদিন ধরে চলে আসে?
এইটা আমাদের অনেক বিগত বছর, মানে আমাদের হয়তো তখন জন্মও হয়নি, তখন থেকে আমাদের এই শিব মন্দিরে এরকমভাবেই আমাদের বাবারা, আমাদের দাদুরা এইভাবেই ঠিক এইভাবেই প্রোগ্রামটা মানে কন্টিনিউয়াসলি করে আসছে। ওদের পরম্পরা রেখে আমরাও সেটা আরও বড় করার চেষ্টা করছি। সবাইকে আমাদের মানে প্রতিবেশী যারা আছে এবং এলাকার যারা আছে সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা ছোট থেকে বড়, মা বোন সবাইকে নিয়ে আমরা প্রোগ্রামটা আরও বড় করার চেষ্টা করছি।